সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম সুইট একটা আপুর সাথে, প্রতিবেদন করবে, অডিও কলে সংযুক্ত হয়েছে আমার সাথে। কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকছে, আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপু, ভালো আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপু ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছি আপনি প্রতিবেদনে কেন আসছেন?
ভাইয়া প্রতিবেদনে আসছি কি জন্য, আমরা অনেক গরিব তো, আমার আব্বু রিক্সা চালায়, এই জন্য প্রতিবেদনে আসছি, যদি ভালো একটা ছেলে পাই বিয়ে বসবো এই জন্য।
ভালো একটা ছেলে বেরিয়ে বিয়ে বসবেন, এর জন্য প্রতিবেদনে আসছেন।
জি।
আচ্ছা, পরিবারে আছে কে কে বলছিলেন আপনার?
আমাদের পরিবারে আছে আমরা তিন বোন আর আমার আব্বু আমার আম্মু।
তিন বোন, বাবা মা। বাবা হচ্ছে রিক্সা চালায় না?
জি, আমার আব্বু রিক্সা চালায়।
আপনি কি করেন?
আমি কিছু করি না,
লেখাপড়া করেন নাই?
পড়ছিলাম সেভেন তুলি।
সেভেন তৈরি লেখাপড়া করছেন, এখন আর পড়েন না কেন?
জি, পড়ি নাই। আমার আব্বু তো যখন আমার বড় আপুরে বিয়ে দিয়েছে তো অনেক টাকা ঋণ হয়ে গেছে, এখন আমাদের ফ্যামিলি চলতে কষ্ট, পড়ালেখা কিভাবে করি।
হুম। আচ্ছা, বড় আপুর বিয়ে হয়ে গেছে।
জি।
আচ্ছা, আপনার বয়স কত চলে?
আমার বয়স আঠারো রানিং চলে।
আপনার বিয়ে হয়নি
জি না।
কেন? চেহারা ভালো না আপনার?
কেন চেহারা ভালো হবে না?
ছবি তো পাঠিয়েছেন সুন্দর, এই ছবি আপনার?
জি।
বাস্তবতা মিল আছে নি না আবার মিথ্যা কথা কোন?
অবশ্যই মিলে তো থাকবে না কি জন্য, আমার ছবি দেখতে মিল থাকবে না।
তাহলে আপনার বাস্তবতা যদি মিল থাকে, এত সুন্দর চেহারা আপনার, আপনার বিয়েটা হইলো না কেন?
ভাইয়া বলতে কি, আমার বড় আপুর বিয়ে দিয়েছে তো অনেক টাকা দিয়েছে আমাদের, এখন ওই ঋণও আমরা আমার আব্বু শোধ করতে পারেনি, তো আমার দিলে অনেক টাকার প্রয়োজন, আমাদের ফ্যামিলি চলতে কষ্ট হয়, বিয়ে দিবে কিভাবে?
আচ্ছা, তো একটু প্রতিবেদনে এসে কি চাচ্ছেন?
জি,
প্রতিবেদনে এসে কি চাইতেছেন?
প্রতিবেদন আসছি এই জন্য যদি ভালো একটা ছেলে পাই, যেমন এক সমস্যা নেই, বিয়ে বসবো এই জন্য।
তো বিয়ে বসবেন তখন হচ্ছে ঋণ হবে না বিয়ে বসতে গেলে?
বুঝলাম না।
আপনার বাবা হচ্ছে আপনাকে বিয়ে দিচ্ছে না যৌতুকের কারণে, ঋণের কারণে। এখন কি যৌতুক ছাড়া কাউকে চাইতেছেন আপনি?
জি।
এটা বলবেন তো যে ভাই আমি যৌতুক ছাড়া যদি কেউ আমাকে বিয়ে করে তাহলে আমি বিয়ে করি। আসলে কি আপনি এখন বিয়ের জন্য আসছেন না টাকা পয়সা সাহায্য সহযোগিতার জন্য আসছেন? সত্য কথা বলেন।
জি না, টাকা পয়সা সাহায্যের মধ্যে কোনো প্রয়োজন না, আমার দরকার একটা ভালো মানুষ যে আমার সব কিছু জানি সেটা যৌতুক ছাড়া আমার বিয়ে করবে, আমি এরকম একটা মানুষ চাই।
এখন ভাই আপনারা যারা প্রতিবেদনে আসেন আমাদের কাছে এগুলা বলেন, আপনি আমাকে ইন্টারভিউ দিচ্ছেন ফোনের মাধ্যমে, তাই না?
জি।
এখন আপনি যেটা বলবেন সেটাই তো আমি তুলে ধরবো। আপনি যদি কিছু বানাই বলেন তাইলে এটা কি আমার দোষ?
জি না, বানায় কি জন্য বলবো?
না, এই যে আমার অডিয়েন্সরা কমেন্ট করে ভাই এমন মানুষদের প্রতিবেদন নেন, এই মেয়েগুলা হচ্ছে বিয়া হইছে, স্বামী আছে, স্বামী পাশে রাইখা ফোন দিয়া বলে দে বিয়া হয় নাই, বুঝছেন?
এরকম কি হয়? স্বামী থাকা সত্ত্বেও কেউ কোন নারী কথা বলতে পারে?
দর্শকরা আমাদের কাছে কমেন্ট করে সেই কথাগুলো আপনাদেরকে জানাইলাম। তাহলে আপনি হচ্ছে আপনি বলছেন আপনি হচ্ছে বিয়ে হয় নাই, এই তো? আপনি যদি ভালো একটা মানুষ পান তাকে বিয়ে করবেন, এটা কি আপনার বাস্তব কথা বলছেন?
হ্যাঁ, অবশ্য বাস্তব কথা বলছি।
কোথায় থাকেন আপনি?
আমার বাড়ি আপনার নোয়াখালী সুবর্ণচর।
আচ্ছা, আপনার নামটা যেন কি?
সুমি।
আর কিছু বলবেন নি?
জি না ভাইয়া, এটাই বলবো আপনার কাছে একটা অনুরোধ,
হুম,
আপনি আমার প্রতিবেদনটা ভালো করে সাইডা দেন। আল্লাহ আমার ভাগ্য।
ঠিক আছে, ভালো থাকবেন আপনি। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনছিলেন আমি কথা বলছিলাম, এই আপুটা হচ্ছে প্রতিবেদনে এসে চাইতেছে একটা ভালো মনের মতো মানুষ। এখন আমি হচ্ছে ওনার কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি, আপনারা শুনছেন, শুনে যাদের কাছে একান্তই ভালো লাগছে ওনার সাথে আরো কিছু জানতে চান তাহলে ওনার নাম্বার আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে রাখছি, অবশ্যই ফোন দিবেন, জানতে পারবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ওনার জন্য একটা লাইক দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন। আপনাদের মতামতগুলো আমার কমেন্টে জানাই দিবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক সময় নিয়ে পাশে থেকে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।